আজকের গল্প ভূতচরিত, রচনা হরিনারায়ণ চট্টোপাধ্যায়। ভূত নেই বলি কি করে বলুন তো? এতদিন বুক ফুলিয়ে বন্ধুবান্ধবদের আসরে সভা সমিতিতে বলে এসেছি ভূত শুধু মানুষের ভয়ের ছায়া, দুর্বল মানুষের অসুস্থ কল্পনা। ভূতে বিশ্বাসী কয়েকজন বন্ধু তর্ক করেছে, পৃথিবীতে তোমার চেয়ে অনেক পণ্ডিত বিজ্ঞ লোকেরা ভূতের অস্তিত্ব স্বীকার করেছেন, তুমি চিৎকার করে সে অস্তিত্বে ফাটল ধরাতে পারবে না। সবিনয় তাদের বলেছি, ভাই, পণ্ডিতদেরও ভুল হয়, বিজ্ঞজনেরও প্রবাদমুক্ত নয়। বিখ্যাত চিকিৎসকের ভুলের জন্য কত রোগী খতম হয়েছে বলতো? প্রথম শ্রেণীর উকিলদের ভুলে কত নিরীহ লোক ফাঁসির রজ্জু গলায় পড়েছে তার ঠিক আছে? কাজেই তোমাদেরও প্রমাণ আমি মানতে রাজি নই, যতক্ষণ না আমি নিজের চোখে দেখছি। বন্ধুরা মারমুখী হয়ে উঠেছে, তার মানে তোমার স্থূল দেখাটাই আসল। তাদেরকে বাধা দিয়ে আমি বলেছি, তোমরা কি বলবে জানি, আমেরিকা আমি দেখিনি বলে আমেরিকা নেই। আমার ঠাকুরদার বাবাকে আমি চাক্ষুষ দেখিনি, কাজেই তারও অস্তিত্ব নেই, এই তো। কিন্তু আমেরিকা ফেরত অনেক লোকের সঙ্গে আমার পরিচয় আছে, তারা আমেরিকা দেখেছে, আর ঠাকুরদাকে আমি দেখেছি, তাই বৈজ্ঞানিক কারণে তার বাবাও নিশ্চয়ই ছিলেন। কিন্তু তোমরা কেউ ভূত দেখেছ? এমন কাউকে আমার সামনে হাজির করাতে পারবে যিনি স্বচক্ষে ভূত দেখেছেন? বন্ধুরা আমার মতো নাস্তিক সম্বন্ধে হতাশ হয়ে তর্ক বন্ধ করেছে। নাস্তিক কারণ তাদের মতে ভূত যে মানে না, ঈশ্বরের অস্তিত্ব সম্বন্ধে তার বিশ্বাস না থাকাই স্বাভাবিক। আমি কিন্তু নিজে কম চেষ্টা করিনি, যেখানেই ভূতের গন্ধ পেয়েছি সেখানেই ছুটেছি। পোড়া বাড়িতে, জলা জায়গায়, তেপান্তরের মাঠ, গোরস্থান, শ্মশানে, কিন্তু ভূতের দেখা পাইনি। এমন করে স্কুল জীবন কাটল, কলেজ জীবনের কিছুটা। একদিন ক্লাস ছিল না, কমন রুমে বসে গল্প করছিলাম। নানা ধরনের কথাবার্তা, দেশ বিদেশের কথা, চাকরির অবস্থা, সাধারণভাবে মানুষের মধ্যে ধর্মহীনতার প্রসার। শেষকালে শুরু হলো ভূতের কাহিনী। আমার এক সতীর্থ বলল, মানুষ যত সভ্য হচ্ছে, শহরে প্রসার হচ্ছে, ততই ভূতেরা সরে যাচ্ছে। আমি হেসে বললাম, ভূত ছিলই না কোনোদিন, কাজেই সরে যাবার প্রশ্নই ওঠে না। আমার কথা শেষ হবার আগেই গুরুগম্ভীর কণ্ঠ কানে এলো, বলো কি হে, ভূত নেই? চমকে ফিরে দেখলাম একটু দূরে আর একটা চেয়ারে একজন ছাত্র, বয়সে আমার চেয়ে বেশ বড়, এক মুখ গোঁফ আর দাড়ি, চোখে পুরু পাওয়ারের চশমা। জানতাম ছাত্রটির নাম আনন্দমোহন, দর্শনে এম এ পড়ে। ভূত দেখবার সাহস আছে? দলের সবাই চুপচাপ, কেবল আমি বললাম, হ্যাঁ আছে। আনন্দমোহন চেয়ারটা টেনে আমার পাশে বসল। অনল বর্ষী দৃষ্টি দিয়ে কিছুক্ষণ আমাকে দেখল, তারপরে বলল, কিছু হলে আমাকে দায়ী করতে পারবে না। হেসে বললাম, নিশ্চিন্ত থাকুন, আমি সাবালক, আমার কোনো দায় আপনার থাকবে না। বেশ, শোনো তাহলে, ক্যানিং লাইনে চেপে চাপাটিতে নামবে, আরে ভালো নাম চম্পাহাটি। সেখান থেকে দু মাইল দূরে খালেশ্বরীর মন্দির, তার পাশেই শ্মশান। অমাবস্যার রাতে সেই শ্মশানে গিয়ে রাত কাটিয়ে ফিরে আসতে হবে। অবশ্য যদি তোমার বরাতে ফিরে আসা থাকে। এরকম ভয় দেখানোর কথা আগে আমি অনেক শুনেছি। অন্য শ্মশানে অন্ধকারেও রাত কাটিয়েছি, কিছুই দেখতে পাইনি, আমার কোনো ক্ষতিও হয়নি। তাই বললাম, কিন্তু আমি যে সত্যি খালেশ্বরী মন্দিরের শ্মশানে গিয়েছি তা আপনার কাছে প্রমাণ করব কি করে? আনন্দমোহন মাথা নাড়ল। তার উপায় আছে। খালেশ্বরী মন্দিরের পাঁচিলে অদ্ভুত পরগাছা আছে, মানুষের আঙ্গুলের মতন লম্বা লম্বা পাতা, পাঁশুটে রঙের ফুল হয়। এ ধরনের গাছ অন্য কোথাও দেখিনি। তাছাড়াও আর একটা ব্যাপার আছে, সেই পরগাছার পাতায় পাতায় চিতার ধোয়ার গন্ধ, মরা পোড়ানোর চামড়ার আঁশটে গন্ধ, অন্নপ্রাশনের ভাত উঠে আসে। সেই গাছের পাঁচটা পাতা তুলে আনতে হবে। ঠিক আছে, আমি রাজি। আনন্দমোহন আমার সঙ্গে চম্পাহাটি পর্যন্ত যাবে। সেখানে তার এক মাসির বাড়ি। রাত হলে আমি চলে যাব শ্মশানে। পরগাছার পাতা নিয়ে ভোরবেলা ফিরে আনন্দমোহনের সঙ্গে দেখা করব। যদি পারি আনন্দমোহন পেট পুড়ে কলেজ কেবিনে খাওয়াবে, তাছাড়া কর করে দশ টাকার একটা নোট দেবে। আনন্দমোহনের মেশো অনেক বারণ করল, বলল, বাবা ওসব গোয়ার তুমি করতে যেও না, জায়গাটা খুবই খারাপ, তান্ত্রিকরা উপাসনা করে, অমাবস্যায় নির্ঘাত ওদের আবির্ভাব হয়। হেসে উড়িয়ে দিলাম। ওদের সঙ্গে মোলাকাত করতেই তো যাচ্ছি।
আমি যখন নাছুরা বান্দা, তখন আনন্দমোহনের মেশো একটা রুদ্রাক্ষ নিয়ে হাতে বেঁধে দিয়ে বলল, রাম রাম, বিপদে পড়লে রাম নাম জপ করবে। আর কি বলবো বাবা, এসব সর্বনাশের খেলায় মেতো না, কোনোদিন মুশকিলে পড়ে যাবে। রাত আটটায় খাওয়া দাওয়া সেরে শ্মশানের দিকে রওনা হলাম। ঘুটঘুটে অন্ধকার, ভালো করে পথ দেখাই যায় না। ঝোপে ঝোপে জোনাকির ঝাঁক। কয়েকবার বিশ্রী সুরে পেঁচা ডেকে উঠল, ঝিঝির আওয়াজ। এসবে আমি অভ্যস্ত। এর আগে বাজি রেখে বার তিনেক নানা জায়গায় শ্মশানে গিয়েছি। মরার খাট থেকে গাঁদা ফুলের মালা ছিঁড়ে এনেছি। প্রায় ঘণ্টা তিনেক পর শ্মশানে পৌঁছালাম। এতটা সময় লাগার কথা নয়, মনে হয় পথ হারিয়েছিলাম। শ্মশানের কাছাকাছি আসতেই তীব্র মাংসল গন্ধে বমি আসতে লাগল। বুঝতে পারলাম বোধহয় মরা পোড়ানোর গন্ধ, অথচ কাছে গিয়ে কোনো চিতা দেখতে পেলাম না। একটু ঘোরাঘুরি করেই বুঝতে পারলাম উগ্র গন্ধ আসছে খালেশ্বরী মন্দিরের দিক থেকে। কাছে গিয়ে টর্চ জ্বালালাম। গন্ধের জন্য নাকের রুমাল চাপা দিলাম। এ সময় এলোমেলো হাওয়া উঠল, পরগাছাগুলো শিরশির করে কেঁপে উঠল। কি আশ্চর্য, ঠিক যেন আঙুল নেড়ে আমাকে কাছে ডাকছে। ভোরবেলা ফেরার সময় এই পরগাছার পাতা ছিঁড়ে নিয়ে যাব। আবার শ্মশানের দিকে ফিরলাম। স্থির জোনাকির মতন অনেকগুলো আলো। বুঝতে অসুবিধা হলো না, ওগুলো শিয়ালের চোখ। তাদের রাজত্বে আমার অনাহুত উপস্থিতিতে থমকে দাঁড়িয়ে পড়েছে। কাছে যেতেই ছুটে পালালো। অদ্ভুত একটা শোঁ শোঁ শব্দ। মরার খুলির ভেতর দিয়ে বাতাস প্রবাহিত হলে এ ধরনের শব্দ হয়। আরেকটু এগিয়ে দাঁড়িয়ে পড়লাম। উঁচু ঢিবের উপর বাঁশের খাট, তার উপরে একটা মরা, মুখ ঢাকা। ধারে কাছে কোনো লোক দেখতে পেলাম না। সরে এলাম। এদিকটা অনেকগুলো কাঁচের জটলা, তার তলায় মিটমিট করে আলো জ্বলছে। যাক, সম্ভবত কোনো লোক আছে ওখানে। শ্মশানে সারাটা রাত একলা থাকতে হবে না। কাছে গিয়ে দেখলাম লণ্ঠন মাঝখানে রেখে দুজন লোক চুপচাপ বসে আছে। পরনে গেঞ্জি আর ধুতি, বিস্ফোরিত চোখ, গালে চোয়াল প্রকট।
কে আপনারা? বাদ দুয়েক প্রশ্ন করতে উত্তর মিলল, আমরা মরা পোড়াতে এসেছি। শুধু দুজন? আরো দুজন গায়ে গেছে কাঠ কিনতে, অনেকক্ষণ গেছে, ফিরছে না কেন কে জানে। নেশা করে কোথাও পড়ে নেই তো। আমি তাদের কাছে বসে পড়লাম। যাক, সারাটা রাত অন্তত মুখ বুজে থাকতে হবে না, কথা বলবার লোক পাব। একজন আমার দিকে চোখ তুলে জিজ্ঞাসা করল, আপনি এখানে কেন? বললাম, বেড়াতে এসেছি। উত্তর শুনে দুজনে খ্যাঁক খ্যাঁক করে হেসে উঠল। শ্মশানে বেড়াতে? ভালো ভালো, বেড়াবার জায়গা আর পেলেন না। মরিয়া হয়ে বলে ফেললাম, ভূত দেখতে এসেছি। আবার সেই খ্যাঁক খ্যাঁক হাসি। খাঁচা এনেছেন? খাঁচা? খাঁচা দিয়ে কি হবে? কেন, ভূত দেখতে পেলে ধরে নিয়ে যাবেন। বুঝলাম ঠাট্টা করছে, কোনো উত্তর দিলাম না। কিন্তু কতক্ষণই বা চুপচাপ থাকা যায়। একসময় জিজ্ঞাসা করলাম, কে মারা গেলেন? আমার দাদা। আবার চুপচাপ। কিছুক্ষণ পর একজন আরেকজনকে বলল, এত মুশকিল হলো, এভাবে কতক্ষণ বসে থাকব? এত দেরি তো হওয়ার কথা নয়। চল একটু এগিয়ে দেখি। লণ্ঠন তুলে নিয়ে ওরা উঠে দাঁড়ালো। আপনি বসে বসে শ্মশানের হাওয়া খান মশাই, আমরা গায়ের দিকে একটু এগিয়ে দেখি। বসে বসে দেখলাম লণ্ঠনের ম্লান দীপ্তি গাছপালার আড়ালে ঢাকা পড়ে গেল। হাওয়ায় গড়াতে গড়াতে পায়ের কাছে কি একটা ঠেকল, হাতে করে তুললাম। নরমুণ্ড, কি আশ্চর্য! হাতে পড়তেই যেন নড়ে উঠল, জীবন্ত বস্তুর মতো। মাটিতে ফেলে দিতেই আবার গড়িয়ে গড়িয়ে চলে গেল। বুঝতে পারলাম মনের ভুল। মনের ভুল না মনের ভয়। ভয় ঝেড়ে ফেলার জন্য উঠে দাঁড়ালাম। হাঁটতে হাঁটতে ডোবার কাছে গিয়ে হাজির। ধারে একটা হিজল গাছ, তাতে হেলান দিয়ে বসলাম। বোধহয় তন্দ্রা এসে গিয়ে থাকবে। গায়ে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে চমকে জেগে উঠলাম। টর্চের আলোয় হাত ঘড়ি দেখলাম, রাত তিনটে। তার মানে অনেকক্ষণ ঘুমিয়েছি, আর ঘন্টা খানেক। চারটের সময় এখান থেকে রওনা হলে ছটা নাগাদ আনন্দমোহনের মাসির বাড়ি পৌঁছে যাব। তার আগে পরগাছার পাতাগুলো ছেড়ে নিই। আবার মন্দিরের কাছে এলাম।
হাত বাড়িয়ে পাতা ছিঁড়তে গিয়েই বিপদ, কিছুতেই ছিঁড়তে পারলাম না। কি শক্ত পাতা! শুধু তাই নয়, মনে হলো কে যেন আমাকে ধাক্কা দেবার চেষ্টা করছে, বাধা দিচ্ছে, কিছুতেই পাতা ছিঁড়তে দেবে না। মনে পড়ে গেল পকেটে ছুরি আছে। ছুরি বের করে পাঁচটা পাতা কেটে নিলাম। ঠিক মনে হলো মানুষের দেহের উপর যেন ছুরি চালাচ্ছি। তারপরে অবাক কাণ্ড, কাঁটা পাতা থেকে টপ টপ করে রক্ত ঝরে পড়তে লাগলো। রক্ত মানে লাল রঙের রস। পাতা পাঁচটা রুমালে বেঁধে শ্মশানে ফিরে এলাম। মিটমিট করে লণ্ঠন চলছে, তাহলে লোকগুলো বোধহয় ফিরে এসেছে। লণ্ঠনের কাছে গিয়ে চমকে উঠলাম। সারি সারি তিনটে খাটিয়া, কিন্তু লোকজন কোথায়? এরা এলোই বা কখন? টর্চের আলো ফেললাম খাটিয়ার উপরে। তারপর মনে হলো পিঠের শিরদাঁড়া বেয়ে ঠান্ডা একটা শিহরণ আমার সমস্ত শরীর টলতে লাগলো। কি করে হলো? তিনটে খাটিয়ায় এক মরা, এক বয়স, একরকম দেখতে। লণ্ঠন নিয়ে যে দুজন বসেছিল, এখন মনে পড়ল তাতে দুজনের তো একই রকম চেহারা। সেই চেহারা খাটিয়ার উপরে। এবার বুঝতে পারলাম। বেশ একটু ভয় ভয় করছে। কোনো যুক্তি দিয়ে মনকে বোঝাতে পারলাম না এরকম কি করে হতে পারে। শ্মশানে থাকতে আর সাহস হলো না। চম্পাহাটির দিকে রওনা হলাম। পিছন ফিরতেই মনে হলো কারা যেন খ্যাক খ্যাক করে হেসে উঠল, না কি সুরে বলল,
খাঁচা এনেছে, ভূত নিয়ে যাবেন কিসে?
সেবার বাজি জিতেছিলাম বটেই, আনন্দমোহনের প্রশংসাও পেয়েছিলাম, কিন্তু মনের মধ্যে একটা সন্দেহ দানা বেঁধে রইল। ভূত যদি নেই, তাহলে একই চেহারার তিনটে মরা পাশাপাশি দেখলাম কি করে? বিশেষ করে যে দুজনকে কিছুক্ষণ আগে জীবন্ত দেখেছি, কথা বলেছি, তারাই মরা হয়ে খাটিয়ায় শুয়ে। ভৌতিক না হলেও অলৌকিক তো বটেই। তারপর অনেক বছর কেটে গেছে, ভূতের কথা ভাববার আর অবসর পাইনি। ডাক্তারি পড়া নিয়ে প্রাণান্ত। পাঁচ বছরের কোর্স শেষ হলো সাত বছরে। পরীক্ষার মুখে ঠিক একটা করে ঝঞ্ঝাট। তারপর হাসপাতালে এক বছর হাউস সার্জেন্ট হিসাবে কাজ করা।
জীবনের বীভৎস দিকটার সঙ্গে পরিচিত হলাম। সে সময় সারা শহরেই খুনোখুনির রাজত্ব। সময় নেই অসময় নেই, গাদা গাদা মরা মর্গে এসে পৌঁছাতে লাগলো। বোমায় কারো হাত পা উড়ে গেছে, ছোড়ার আঘাতে কারো পেটের নাড়িভুঁড়ি বাইরে এসে পড়েছে, আবার পথ দুর্ঘটনার বলিও আছে। লরি কিংবা বাসের তলায় থেতলানো দেহ। এইসব মরা চিরে রিপোর্ট দিতে হতো। এই কাজে আমার সহায় মাথাই ডোম, সেই অর্ধেকের বেশি কাজ করে দিত। খালেশ্বরের সেই পরগাছার গন্ধ একদিন নাকে রুমাল চাপা দিতে হয়েছিল, কিন্তু এখন স্তূপীকৃত মরার গাদার মধ্যে ঘোরাফেরা করলেও কোনো গন্ধ পাই না। এক রাতে ঘুমে অচেতন ছিলাম। হঠাৎ দরজায় ধাক্কা। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব! অল্প ডাকেই ইদানিং ঘুম ভেঙে যেত। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দেখলাম মাথায় ডোম দাঁড়িয়ে। কি খবর জানাই ছিল, তবু জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? একটা মরা এসেছে হুজুর। তারা কিসে? কাল সকালেই যাব। না মানে আপনি একবার আসুন না। আশ্চর্য লাগল, মাধাই ডোমের এত আগ্রহ এর আগে কোনোদিনও দেখিনি। পোশাক বদলে চলে এলাম মর্গে। মেঝের উপরে স্ট্রেচারে শোয়ানো রয়েছে, মনে হচ্ছে যেন ঘুমাচ্ছে। বছর উনিশ কুড়ির বেশি নয়, এক মাথা ঢেউ খেলানো চুলের রাশ, কালো চুলের মাঝখানে পদ্মের মতন ঢলো ঢলো একটি মুখ। মুখে কোনো বিকৃতি নেই, একটু কুঞ্চনও নয়। কে নিয়ে এলো? পুলিশ। পুলিশ? মারা গেল কিসে? উত্তরে মাথায় ডোম দেহটা উপর করে দিল। পিঠের দু জায়গায় গভীর ক্ষত চিহ্ন, মনে হয় ধারালো ছোরা দিয়ে দুবার আঘাত করা হয়েছে। মাধাই ডোম আজকাল অনেক বিজ্ঞ হয়েছে। গম্ভীর গলায় বলল, পার্টির ব্যাপার হুজুর, আজকাল যা হয়েছে। নিজের কাজ শুরু করলাম। ঘণ্টাখানেকের বেশি লাগলো না, রিপোর্ট লেখা শেষ। মাধাই ডোমকে জিজ্ঞাসা করলাম, বডি নিতে কেউ এসেছে? না হুজুর, এখনো হয়তো সর্বনাশের খবরই পাইনি। তা ঠিক কাল খোঁজ পড়বে। পরের দিনও কেউ এলো না। পুলিশ মৃতদেহের ফটো নিয়েছিল, তার ফটো ছাপিয়ে দিয়েছিল বড় বড় খবরের কাগজে। দিন চারেক পার হয়ে গেল, দেহ নিতে তবুও কেউ এলো না। ওষুধ ইঞ্জেকশন দিয়ে মৃতদেহ ঠিক রাখার চেষ্টা করা হয়েছিল যাতে গন্ধ বের না হয়, কিন্তু দেহ আটকে রাখবারও একটা সীমা আছে। মাধাই ডোম এসে তাগাদা দিতে লাগলো, হুজুর আর কতদিন আটকে রাখবো, হুকুম দিন, গাদায় পুড়িয়ে দিই। মাধাই ডোমের উদ্দেশ্যও ছিল, অনেক হাড়ের ব্যবসায়ী চড়া দামে কঙ্কাল কিনতে চায়, বেওয়ারিশ লাশ তাদের পাচার করে দেওয়া খুব লাভজনক।
যখন ভাবছি কি করব, তখন একজন ছাত্র এসে খবর দিল, স্যার একটি ছোকরা আপনার সঙ্গে দেখা করতে চায়। এরকম অনেকেই আসে, আত্মীয় স্বজনকে হাসপাতালে ভর্তি করতে চায় কিংবা ওষুধ গোছাতে উৎসাহী। দুটো ব্যাপারেই আমার কোনো হাত ছিল না, তবু ছোকরাকে ডেকে পাঠালাম। মাধাই ডোমকে বললাম পরে দেখা করতে। ছোকরা আমার ঘরে ঢুকলেই চমকে উঠল। চেহারায় এমন মিল হয়, মৃতা মেয়েটির সঙ্গে অদ্ভুত সাদৃশ্য। মুখ, চোখ, রং একই রকম। মেয়েটি যেন পুরুষের বেশ পরে এসেছে। কিছুক্ষণ কথা বলতে পারলাম না। তারপর বললাম, কি চাই? আমার বোন আবার বডিটা নিতে এসেছি, ছোড়া মারার কেস। এত দেরি হলো আপনার? আমি অনেক দূর থেকে আসছি, খবরের কাগজে ফটো দেখে চিনতে পেরেছি। কথাগুলো বলার সময় ছোকরার গলা অশ্রুরুদ্ধ হয়ে এলো। মৃদু কণ্ঠে বলল, দেশ থেকে এ হানাহানি কবে শেষ হবে বলুন তো? আমি বলেই ফেললাম, আপনার সঙ্গে আপনার বোনের চেহারার কিন্তু অদ্ভুত মিল। ছোকরা কিছুক্ষণ এক দৃষ্টি আমার দিকে দেখল, তারপরে বলল, সত্যি বলতে কি জানেন, আমরা যমজ। আমি আবার চেয়ে মাত্র সাত সেকেন্ডের বড়। বডি ছেড়ে দেওয়ার জন্য যা প্রয়োজন করে দিলাম। মনে একটু সান্ত্বনা পেলাম, যাক মেয়েটির দেহের সদ্গতি হবে। ব্যাপারটা ঘটল ঠিক পরের দিন। কোয়ার্টার থেকে বের হয়ে হাসপাতালে ঢুকছি, মাধাই ডোমের সঙ্গে দেখা। হুজুর, আর একটা লাশের খদ্দের এসেছে। কে? কোন লাশের? সেই সোরা মারার কেস হুজুর, অল্প বয়সী মেয়েটার। বলিসনি কাল তার ভাই লাশ নিয়ে গেছে? বলেছি হুজুর, ভদ্রলোক একবার আপনার সঙ্গে দেখা করতে চান। বিরক্তিকর। বললাম, আসতে বল। ভদ্রলোক ঢুকল। মাথায় কাঁচা পাকা চুল, চোখে বেশি পাওয়ার চশমা, খুব গম্ভীর চেহারা। আমি বললাম, আপনি ডোমের কাছে শোনেননি? হ্যাঁ শুনেছি, শুনেই তো আপনার কাছে এসেছি সত্যি কথাটা জানাতে। এ আর সত্যি মিথ্যে কি? ভাই এসে লাশ নিয়ে গেছে, যমজ ভাই। সামনে রাখা চেয়ারে ভদ্রলোক বসে পড়ে বলল, যমজ ভাই মানে অঞ্জু এসে বডি নিয়ে গেছে? নাম মনে নেই, খাতায় লেখা আছে, দেখতে পারেন। আপনি কে? আমি আভার বাবা। বাবা হ্যাঁ, চাকরি থেকে অবসর নিয়ে রেবতীপুরে থাকি। রেবতীপুর অজপাড়াগা, বর্ধমান থেকে তিরিশ মাইল দূর। আমার মেয়ে আভা এখানে কি করত আমি কিচ্ছু জানি না। আমার সঙ্গে যোগাযোগ ছিল না। শুনেছি বাজে লোকের খপ্পরে পড়েছিল, চালের চোরা কারবার করত। ভদ্রলোক দীর্ঘশ্বাস ফেলে পকেট থেকে ভাঁজ করা খবরের কাগজ টেনে বার করল। কাল কাজে বর্ধমান এসেছিলাম। কি আশ্চর্য ব্যাপার দেখুন, জিনিস কিনে গায়ে ফিরছি, সেই কাগজের মোড়কে আভার ছবি। অবাধ্য হোক যাই হোক, মেয়ে তো, সকালেই ছুটে চলে এলাম। কিন্তু আপনাকে তো বললাম, আপনার ছেলে এসে বডি নিয়ে গেছে। তা কি করে হয়? ভদ্রলোক অদ্ভুত দৃষ্টি দিয়ে আমাকে দেখল। না হবার কি আছে? আপনার মতন তিনিও খবরের কাগজ দেখে চলে এসেছেন। কিন্তু ভদ্রলোক ধরা গলায় বলল, অঞ্জু তো পাঁচ বছর আগে মারা গেছে বাস দুর্ঘটনায়। এবার আমি সোজা হয়ে বসলাম। সে কি? সেজন্যই তো আশ্চর্য লাগছিল, অঞ্জু আসবে কি করে? অনুভব করতে পারলাম শরীরের রক্ত মুখে এসে জমল। অনেক বছর আগে খালেশ্বরী মন্দিরের পাশে শ্মশানের সেই অভিজ্ঞতা মনকে আচ্ছন্ন করল। দুটো ঘটনাই তো আমার নিজের চোখে দেখা, কি করে অস্বীকার করব? কোন যুক্তিতে অস্বীকার করব? আজ এ পর্যন্তই। আজকের এই গল্প যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আমি অপূর্ব রায় রয়েছি আপনাদের সঙ্গে।